নমস্কার, আমি কান্তি সাহা। আমি কোথা থেকে আসছি বলুন তো? আমি এসছি আমার যে অভিভাবক তার কাছে আসছি। প্রত্যেক সোমবার সমস্ত কাজ শুরু হয় তার পুজো পাঠ করে, তাকে তার কাছ থেকে আশীর্বাদ নিয়ে। এবং এই জায়গায় যেখানে বলছি শতগোপালের উৎসব, সাহা টেক্সটাইলের নিবেদন শতগোপালের উৎসব, এই জায়গাটাই হবে। আমার তো পুজো পাঠ শেষ হয়ে গেছে, এখন সারা পৃথিবীর মানুষের জন্য মঙ্গল কামনায় পুরোহিত মশাই কি করছে চলুন দেখা যাক। এই হচ্ছে আমাদের, এটা অনেক একটা জমিদার বাড়ি ছিল, এটা অনেক আশীর্বাদ, অনেক বাবা মায়ের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদে এটা আমার এখন রক্ষণাবেক্ষণের মন্দির তো সবাই, মন্দির তো আর আমার না একার নয়। দেখুন মন্দিরের বাইরে যাওয়ারও গেট আছে, মন্দিরের দুটো গেট আছে, এই একটা গেট বাইরে প্রবেশ করা, এই একটা গেট বাইরের থেকেও আসতে পারে, মন্দির সবাই। পুরোহিত মশাই পুজো পাঠ করছে। তো এই হচ্ছে আমার অভিভাবক। চলুন এবার কোথায় কি হচ্ছে আমার অভিভাবকের কাছ থেকে আদেশ নিয়ে এখন আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি চলুন চলুন। সমস্ত দেখুন, ওই যে সমস্ত দেখুন ওয়ার্কাররা ওয়ার্ক করছে, খুব সুন্দর হবে। অ্যাকচুয়ালি দেখুন, মা একবার থাকবে বলে এখানে একদম পুরো জঙ্গল, কেউ থাকতো না, কেউ থাকতো না। মা এখানে থাকবে বলে বাবা আমি থাকবো এখানে, তখন তাড়াতাড়ি করে বাড়িটা করেছি, বাড়িটা করে সুন্দর করে মা থাকবে, এর থেকে আর কি আনন্দ। মা থাকবে, মা এখানেই ছিল, তো মা থাকবে বলে করেছি। আবার কিন্তু এই গোপালের উৎসবের জন্য আপনারা আসবেন, গোপাল সেজে আসবে, গোপালের মারা আসবেন, গোপালরা সন্তানকে নিয়ে আসবেন, সেজন্য আমার প্রস্তুতি। তুমি একটু দেখিয়ে দাও কি প্রস্তুতি হচ্ছে। হ্যাঁ, পুরো লকডাউনের মধ্যে পুরো লকডাউনের মধ্যে আমি দিশাহারা হয়ে গেছিলাম, কি করব কি করব কি করব। সেই দেখলাম কি খেতে তো হবেই, না খেলে বাঁচতে পারে না। মাথায় সুচিন্তা আসলো যে অর্গানিক চাষ করব। কিছু জমি লিজও নিলাম। তারপরে যাই হোক, সৃষ্টিকর্তা আবার মুখ ফিরে তাকিয়েছে, একবার বিপদ আরেকবার বিপদ, তারপরে কিন্তু ভেঙে ভেঙে তো পড়িনি আমরা। তারপরে আমরা এগ্রিকালচার চাষ করেছি, আপনারা দেখাবো কি কি আমরা চাষ করছি। এত অর্গানিক ফুড আপনার যে ছাদে হোক, বাড়ির যেখানে হোক, মানে চাষ করবেন। চাষ করলে বাড়ির সেই জিনিসগুলো স্বাদই আলাদা, টেস্টই আলাদা, আপনার ফিল করতে পারবেন যে অর্গানিকটা কি। এই দেখুন ড্রাগন, ড্রাগন আম গাছও রয়েছে, প্রচুর আম গাছ আউটসাইডে রয়েছে, এখানে ছিল। আর এটা একটু যাবে sahatextile, একটু যাও জঙ্গলের মধ্যে sahatextile. আপনারা এসে যেখানে রেস্ট করবেন, এসে যেখানে অ্যাকোমোডেশনে থাকবেন, এছাড়াও আমাদের দুটো অতিথিশালা আছে, আপনারা আসুন। এই যে সমস্ত সেজে উঠছে একদম নতুন ভাবে, মানে গোপালই বোধহয় আদেশ করেছে তুমি এগুলোকে উপভোগ করো, নাহলে কিন্তু এইটা মা ছিল, তারপরে কিন্তু আবার রিনোভেট হচ্ছে। আর যখন আমি কিনেছি তখন তো আমি বাইরের থেকে দেখে পালিয়ে গেছি। একজন আমাকে বলল, আমার ওয়েলউইশার, আমার বন্ধু, বলে শিব মন্দির সহ পুকুর বা ক্যা ক্যা হ্যায়, বলে শিব মন্দির আছে, বাড়ি আছে, পুকুর আছে। तो बोले तो उससे बड़ा क्या होता है, तू अभी ले ले। मेरा बनारस का एक वीवर्स मेरे को बोला, मेरा दो फ्रेंड है वो मास्टर वीवर्स है, तो बोला ले ले। तो हम वहाँ से डन किया है। तो और भी होशियारी कंपनी दो तीन मिला था, लेकिन भगवान आशीर्वादे কি বলবো, দুলাল চন্দ্র ঘোষ এই বাড়ির মালিক, সে আমার সম্পর্কে হয়তো জেনেছে। তো গোয়া বাগানে বাড়ি ছিল, আমাকে একদিন নিয়ে গেলাম। তো নিয়ে যাওয়ার পরে আমাকে বলছে যে তোমাকে দিলাম, আমার মনে হয় মন্দিরটা তুমি যত্ন করবে। আমার এখনো আবেগপ্রবণ হয়েছে, যত্ন করবে। তো আমি প্রত্যেক সোমবার যেখানেই যাকি ওনার আদেশ ছাড়া, যদি মনে হয় যে আজকে চারটের সময় ঠিক হলো, কালকে ভোরবেলা ফ্লাইট, আমি কিন্তু রাত্রিবেলা এসে নমস্কার প্রণাম মাথাটা ঠুকে তারপরে যাই। এটা একটা বিশ্বাসের জায়গা। ধর্ম তো সঠিক পথ দেখায়, বিশ্বাস শেখায়, বিশ্বাসটা কি জিনিস। যাই হোক, হ্যাঁ আমরা পরে আরো বিস্তারিত যাবো। দেখুন সমস্ত সব এগুলো লাগছে আপনাদের জন্য। এখানে এসে আপনারা বসবেন, সমস্ত বসবেন, এখানে এসে আরাম করবেন। যেখানে ড্রেস চেঞ্জ যেখানে করবে, গ্রিন রুম থাকবে সেখানে করবেন, কারণ গোপাল তো উৎসব, তো সেখানে তো অনেক সেজেগুজে আসতে হবে। যাই হোক, তো এটা হচ্ছে, এটা পুরো চেঞ্জ হচ্ছে। এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুর আছে, পুকুর এগুলো সব ঠিকঠাক হয়ে যাবে। সমস্ত এখন কাজ চলছে, রিনোভেশনের কাজ চলছে। দেখুন এই যে রং টঙের সমস্ত কাজ চলছে। আর আমাদের ডেকোরেটার্সও এসে গেছে। ডেকোরেটার্সের এখন মাপ হচ্ছে, মেজারমেন্ট হচ্ছে, কোথায় কি প্যান্ডেল হবে। এই যে আমি যেটা বলছিলাম আগে, আমরা বলছিলাম না যে আমরা লোক আরো বেশি নিচ্ছি, আমি একটু বলেছিলাম যে এই পর্যন্ত এখানে মঞ্চটা করব। তারপরে দেখলাম যে প্রচুর মানুষ ফোন করছেন আসার জন্য। আর একটা কথা নিবেদন করব, এখানে কোনো কন্ট্রিবিউশন বা টাকা পয়সার কোনো ব্যাপার নেই। আপনারা যে সম্মানিত ক্রেতা বন্ধু, আপনারা আমার প্রতিষ্ঠানে আসেন বা যারা আসেন না, আপনারাই তো মানুষ রূপে ভগবান, যে আসেন সেটা রোজগার দিয়েছেন আপনারা। আমি তো আপনাদের কাছে বিপণন করে রোজগারটা করি, তার রোজগারের একটা পার্ট আমি এই ভালো কাজে কাজ করি। যাই হোক, এটা প্রত্যেকটা ধর্মই বলে। এবার আমরা কি করছি, এই পর্যায়ে এখানে মঞ্চ করব ভাবছিলাম, তা আমরা ওই জায়গাটায় মঞ্চ করে আরও আমরা চল্লিশটা গোপাল আমরা বাড়িয়ে দিচ্ছি। একশো চল্লিশ থেকে পঞ্চাশ জন গোপাল আসবে। এইদিকে দেখুন বিশ্ব, তুমি আমার সঙ্গে একটু আসতে পারো, কারণ এইদিকে পুরোটাই মঞ্চ থাকবে। মঞ্চটা গোপালের মঞ্চটা ওই দিকটাই থাকবে, এটা পুরোটাই থাকবে। হ্যাঁ, এটা অডিয়েন্সের মতো থাকবে, নাম কীর্তন সব হবে ওখানে। গোপালে যারা রক্ষণাবেক্ষণ করবেন গোপাল থাকবে, বাচ্চারা আসবে, শিশুরা আসবে। এই যে দেখুন দোলনা রয়েছে। আর ওইটা যেহেতু গোপালের মানে ভোগ রান্না হবে, তার জন্য আমি এটা সেট করেছি, দেখিয়ে দাও। চলো তুমি আসো। এই দেখুন এখানে এখানে সব কাজ হবে, এখানে গোপালের ভোগ রান্না হবে। আর এটাকে পুরো অর্গানিক চাষ করা হচ্ছে। আর এই জায়গায় আমরা প্যান্ডেল করব, এই জায়গায় প্যান্ডেল করব। আর ওই জায়গায় মানে যাদের খুব আমার গেস্টরা আসবে, যাদের খুব তাড়াতাড়ি দরকার তারা ভোগ নেবেন, তাদের জন্য ওখানে হবে। তাহলে খুব এক্সাইটেড আমি। আপনার ফোন নাম্বারটা আছে, আমি আবার স্ক্রিনে দিতে বলছি। তো আপনারা সবাই যারা যারা ইচ্ছুক আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে নিন। নমস্কার। কোভিডের সময় ভাবলাম, চিন্তাধারা আসলো যে অর্গানিক চাষটা কি, এখন বুঝতে পারছি খেয়ে এ কত সুস্বাদু। খাবেন? আমি নিজে হাতে পাকিয়ে দেবো, খাবেন, শুধু ইচ্ছেটা প্রকাশ করুন যে আমি খাবো। যেমন মতিবাবু জল খাওয়ার আপনারা ইচ্ছে প্রকাশ করেন, আমি আপনাদের বাড়িতে পৌঁছে দিই, শুধু ইচ্ছে প্রকাশ করুন। আমার সব থেকে ভালো লাগা কাজ করবে। আজকে কি কি আছে আমি যাচ্ছি, এই নাও রাখো এখানে। ওফ দেখুন ফুলকপি একদম এখানে রয়েছে তো, দেখুন উচ্ছে দাও, হাতে দাও, এখানে দেখো এই যে উচ্ছে দেখুন, এখানে উচ্ছেও আছে, ফুলকপি আছে, দেখুন একদম মুখে গলে যাবে। আমরা কি আর বলবো, এটা কত জায়গায় যায়। আ পালং শাক, আর কি আছে বলো? পালং শাক, ও ধনে পাতা, কিন্তু বিলেতি ধনে পাতা মানে বিলেতি ধনে পাতা মানে পাচ্ছি না। আপনারা কেউ সংগ্রহ থাকলে বলবেন, খোঁজ দেবেন কারো। এটা মূলো বিউটিফুল। আর কি আছে? আর কি আছে? মূলো, সাদা মূলো, লাল মূলো। গত বছর মূলো খুব ভালো হয়েছিল, এবার মূলোটা একটু কেমন যেন হয়েছে। এই যে এই মূলোর চারা, এই চারাটা ভালো হয়নি এবার। দেখো, দাও হাতে দাও। সাদা মূলো, লাল মূলো, মূলোটা চারাটা ভালো হয়নি। বীজটা দেখে নিতে হবে খুব সুন্দর থেকে, ওইটাই সবচেয়ে ভালো জায়গা থেকে নিতে হবে। আমার মতো আপনারা ইচ্ছে করলে আপনার যতটুকু জায়গা আছে তার মধ্যে করুন না, তার মধ্যেই করুন, দেখবেন অনেক কত সুস্বাদু, এটা বলে বোঝানো যাবে না। আপনার যতক্ষণ পর্যন্ত আপনারা না এটাকে মুখে নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনারা টেস্ট না করছেন।